সো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি বলবো সফিকের ব্যাপারে। আপনারা তো সবই কম বেশি জানেন যে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে সফিকের বাদ দেওয়া দিছে। এটা কি আসলে সত্যি? যদি না জেনে থাকেন আর আমার এই ভিডিওটা দেখুন। আর যারা যারা জানতে চাইতেছেন যে আমার অনেকে কমেন্ট করছেন যে সফিকের যে গার্লফ্রেন্ড ওটা ওটা সফিকে আসলে কি বিয়ে করছে, এটা যদি জানতে চান তাহলে ফুল ভিডিওটা দেখুন। চলেন শুরু করা যাক। প্রথমে আমরা জেনে আসি পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে কোনো সফিকরে কেন বাদ দিয়ে দিল। সফিকরে বাদ দিয়ে দিল একটাই কারণ আছে যে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে সে ভিডিও বানাইতো, কিন্তু সে সফিকরে এখন নায়কের অভিনয়টা দিতেছে না পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে, সেই জন্য সফিক এখন পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে ভিডিও বানাবার চানা। এর মধ্যেও এখন একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে গা সফিকের গার্লফ্রেন্ডের কথা আর আর বিয়ার কথা, এটা ভাইরাল হয়ে গেছে গা পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে পুরো তুলপার উঠে গেছে গা। এইটা নিয়েও পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের রবিউল ভাই তাকে তাকে বলছিল যে এইসব বাদ দিয়ে জেনে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে সে ফিরে আসে, কিন্তু সফিক সাফ সাফ না করে দিচ্ছে যে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে সে আর ভিডিও বানাবে না। সেই জন্য রবিউল ভাইও তাকে বাদ দিয়ে দিয়া এখন পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল নতুন করে স্টার্ট করতেছে। এদিকেও আর এদিকেও সফিক পুরো পরিশ্রম করে ক্যামেরা ম্যামরা সব কিনা নিয়ে এখন আবার ভিডিও বানাইতেছে। যে বর্ষাকে আপনার পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে দুই বছর আগে দেখছিলেন যে তার অডিশনের মধ্যে এক বছর এক বছর কন্ট্যাক্ট ছিল পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে ভিডিও বানার বর্ষা, সেই বর্ষাকে নিয়ে এখন পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে শফিক ভিডিও বানাইতেছে। কিন্তু এখন পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আসবো না শফিকের, শফিকের ভিডিওগুলো আসবে বর্ষা টিভি চ্যানেল, এই চ্যানেলের ভিডিওগুলো আসবে। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আর শফিকের নতুন ভিডিওর শ্যুট চলতেছে এখন, কমপ্লিট শ্যুট হইতাছে, এই স্ক্রিনে দিয়ে দিতেছি, একটু দেখে নেন ভিডিওটা।
আছি। আপনার।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ আপনারা ঠিকই দেখতে পাচ্ছেন এবং ঠিকই শুনছেন যে নতুন করে এবারে কিন্তু শফিক সে কিন্তু ভিডিও বানাচ্ছে, আবার কাদের সঙ্গে ভিডিও বানাচ্ছে সেটিও।
দেখলেন ভিডিওটা ভালো লাগছে, শফিকের শ্যুটটা কমপ্লিট হয়ে হাঁটছে। আবার এডিট কয়দিন আগেই বান হয়ে যাবো, চার পাঁচ দিন লাগবে এডিট করতে। তারপরে ভিডিওটা আসবে বর্ষা চ্যানেলে, যাই না আপনারা দিকে আসতে পারবেন। এখন আমরা বলে আসি শফিকের ওটা কি আসলেই গার্লফ্রেন্ড, চলেন জেনে আসি। শফিকের ওটা আসলে গার্লফ্রেন্ড। আপনারা যারা কইছেন যে রীতি রীতি শ্রাবণী তুহিনা এটা শফিকের গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড যারা জেনে আসেন তারা তো এখন সবই জানেন যে এখন শফিক তো অন্য সিংড়াতে লাইন মারে, সেটাই বললাম। অনেকে বলছে কমেন্ট করে আমাকে যে শফিকের ওটা বউ নাকি, শফিকের হ শফিকের ওটা বউ দুই বছর আগে তারা বিয়া করছে, এটা আমি জেনেছি। আমি কনফিডেন্স হয়ে বলতে পারতাছি না যে শফিকের ওটা বউ না নাই। আর যদি আপনারা জেনে থাকেন কমেন্টে বলে যাবেন। আর শফিকের যে বর্ষা চ্যানেলটা যে আছে ওই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি উপহার দিতে পারবো। চলেন, আশা করি সবাই ভালো থাকেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।